টাঙ্গাইলে আলোচিত ধর্ষণ মামলার বাদী মির্জা আফরোজ এশার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহত মির্জা আফরোজ এশা টাঙ্গাইল সদর উপজেলার করটিয়া ইউনিয়নের করের বেতকা বোয়ালী গ্রামের মৃত লতিফ মির্জার মেয়ে। ১৮ নভেম্বর শনিবার বিকেলে বোয়ালী নিজ বাসার দ্বিতীয় তলা থেকে এশার মরদেহ উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন টাঙ্গাইলের অতিরিক্ত পুলিশ সুপার শরফুদ্দিন।
হ্যাঁ, এখন পর্যন্ত ওইটাই। আমরা ওই যে ক্রাইম সিন দেখাচ্ছি, ক্রাইম সিন আসলে তারপর ওরা এসে, ওরা আসার পর নামাবো আর কি। ওই অবস্থায় আছে। আমরা ক্রাইম সিনটা নষ্ট হতে দিচ্ছি না, কাউকে ঢুকতে দেইনি যে এর মধ্যে আবার অন্য কিছু আছে কিনা। যদিও দরজা ভেঙে পরে এই করছে বাড়ির লোকজনই, বাসার লোকজনই। পর্যন্ত আমাকে সুইসাইডে মনে হচ্ছে। তারপর আমরা ক্রাইম সিন দেখাচ্ছি, ময়মনসিংহ থেকে আসতেছে, আসার পর ওই লাশ নামাবো।
পুলিশ ও স্থানীয়রা জানায়, শনিবার বিকেলে নিজ বাসার রুমের ভেতর এশা মির্জার শিশুপুত্রের কান্না শুনতে পায় তনিমা নামের এক নারী। পরে আশেপাশের লোকজনকে জানালে তারা পুলিশে খবর দেয়। পুলিশ খবর পেয়ে মরদেহটি উদ্ধার করে। তনিমা আক্তার বলেন, রুম থেকে বের হয়েছি, পরে এশার বাচ্চার কান্না শুনতে পেয়ে দরজায় ধাক্কা দেই, কিন্তু দরজা বন্ধ পাই। পরে পুলিশকে কল দিলে রুম খুলে দেখে এশা ঝুলে আছে। এ বিষয়ে টাঙ্গাইল সদর থানার officer in charge Mohammad Abu Salam Mia PPM জানান, আলোচিত ধর্ষণ মামলার বাদী মির্জা আফরোজ এশা তার তিনতলা বাসার নিজ রুমে ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় রয়েছে। এমন খবরের ভিত্তিতে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধারের কার্যক্রম চালাচ্ছে। উল্লেখ্য, চলতি বছরের ৫ই এপ্রিল টাঙ্গাইল সদর থানায় ওই নারী মামলায় অভিযোগ করেন, গত বছর ১৭ ডিসেম্বর গোলাম কিবরিয়া তাকে ডেকে নিয়ে ধর্ষণ করেন। এতে তিনি অন্তঃসত্ত্বা হয়ে পড়েন। পরে গত ২৯ মার্চ গোলাম কিবরিয়ার শ্বশুরবাড়িতে তাকে ডেকে নিয়ে মারধর করা হয় এবং বড়মণি তাকে আবার ধর্ষণ করে। মামলায় বড়মণির স্ত্রী নিগার আফতাবকেও আসামি করা হয়। পরে ওই কিশোরী আদালতে ২২ ধারায় জবানবন্দি দেয়। ওই সময় টাঙ্গাইল জেনারেল হাসপাতালে কিশোরীর ডাক্তারি পরীক্ষা করা হয়। সেই ডাক্তারি পরীক্ষায় ওই কিশোরীর ৬ মাসের অন্তঃসত্ত্বার প্রমাণ পাওয়া যায়। কিন্তু তখন মামলার এজাহারের প্রায় ৩.৫ মাস উল্লেখ করা হয়েছিল।